মাস গ্যাদারিং ফর ফিলিস্তিন ঢাকার গোলাপবাগ খেলার মাঠে আপনারা যারা এই সমাবেশে যাবেন, আপনাদের প্রতি কয়েকটি কথা বলছি, যে কথাগুলো আমাদের জন্য অতীব জরুরি এবং বিভিন্ন বিশৃঙ্খলা থেকে আমাদেরকে মুক্তি রাখবে। সেজন্য আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্যই আজকের এই ভিডিও বার্তাটি। আপনারা একটু লক্ষ্য করবেন, আমরা যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন গ্রাম থেকে মাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে উপস্থিত হব, আমরা যে বাসে করে অথবা যে গাড়িতে করে আসব, আমরা একসাথে একই দল হয়ে গোলাপবাগের খেলার মাঠে একসাথে অংশীদার হব এবং সেই মাঠ থেকে আমরা কোনো দিকে যাব না, সরাসরি আমরা মাঠে অবস্থান করে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলবো। আমরা এলোমেলোভাবে ছড়িয়ে পড়ব না, কেননা যদি আমরা ঢাকায় যাওয়ার পর এলোমেলোভাবে ছড়িয়ে পড়ি, আমাদের মাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশটির যে সৌন্দর্য এবং যেই জনসমাগম আমরা মানুষের কাছে প্রকাশ করতে পারবো না এবং প্রচার করতে পারবো না। এজন্য সবার প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আমরা সবাই মাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে উপস্থিত হব এবং একই দল একসাথে হয়ে আমরা উক্ত সমাবেশ স্থলের যে মাঠ, সেই মাঠের বিভিন্ন স্থানের মধ্যে আমরা অংশীদার হব। দ্বিতীয়ত, আমরা যারা যারা ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে উপস্থিত হব, আমরা সেখানে যাওয়ার সময় সবার হাতে করে নির্দিষ্ট পরিমাণ কমসে কম একটি আধা লিটার, হাফ লিটারের একটি পানির বোতল আমাদের সাথে রাখবো। পানির বোতলটি সাথে নিয়ে আমরা আমাদের কাছে রাখবো, যেন আমাদের পানি শূন্যতার দেখা না দেয়। দ্বিতীয়ত, আমরা যে গাড়িতে করে মাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে উপস্থিত হব, আমরা সেই গাড়ির নাম্বার এবং হয় ড্রাইভার অথবা গাড়ির যিনি সুপারভাইজার ওনার নাম্বার আমাদের সাথে রাখবো এবং যিনার নেতৃত্বে আমরা উক্ত সমাবেশে উপস্থিত হব, আমরা ওনার নাম্বারটি আমাদের কাছে রাখবো, যেন আমরা কোথাও হারিয়ে না যাই এবং একসাথে মাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশটি আমরা সফল করতে পারি এবং যোগাযোগ করে আবার আমরা বাড়িতে ফিরতে পারি। তৃতীয়ত, আমরা যারা বাড়ি থেকে রওনা দিব ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন অনুষ্ঠান এবং সমাবেশে যাওয়ার সময় যদি সম্ভব হয় আপনার সাথে আপনি আপনার আইডি কার্ডের ফটোকপিটি আপনার সাথে নিবেন, আর নচেত আপনার মোবাইল ফোনের মধ্যে আপনি ছবি তুলে নেবেন। দ্বিতীয়ত, মোবাইলে বেশি করে চার্জ দিয়ে নেবেন, যদি সম্ভব হয় আপনাদের কাছে পাওয়ার ব্যাংক থাকে সেটা আপনাদের সংগ্রহে রাখবেন। তিন নাম্বার, এরপর আমরা যারা যারা সেখানে রওনা করব এবং সেখানে যাব, যাওয়ার পর যদি কোনো জায়গায় প্রশাসন কর্তৃক অথবা কোনো মানুষ কর্তৃক আমরা বাধার সম্মুখীন হই, সঙ্গে সঙ্গে ফেসবুক লাইভ এবং নিজেরা একসাথে হয়ে সেটার প্রতিবাদ জানাবেন এবং ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহুল আজিজ, আমরা যদি এভাবে এক হয়ে দলমত নির্বিশেষে ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশটি সফল করার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা করি, আমাদের সমাবেশটি সফল হবে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি কাজ সুন্দরভাবে সফল হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে উক্ত সমাবেশটি সফল করবেন।